Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC UG 2025 all shift math class 33 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 28/8/2025-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 32টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো হচ্ছে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, একটা কোম্পানির অর্জিত লাভ তার তিনজন পার্টনারের মধ্যে এই অনুপাতে ভাগ করে নেওয়া হয়। ক্ষুদ্রতম এবং বৃহত্তম ভাগের মধ্যে অন্তর এত টাকা হলে কোম্পানির মোট লাভ হচ্ছে কত? সব থেকে বড় ভাগ হচ্ছে এইটা, সব থেকে ছোটো ভাগ হচ্ছে এইটা। তাহলে এই যে গ্যাপটা হলো 11-র গ্যাপ, এটার মান দেওয়া আছে এখান থেকে 61699। আমাদের লাগবে এখানে কোম্পানির মোট, অর্থাৎ এই 12 3 15 আর 14-তে কত পাচ্ছি না 29-এর মানটা কত হবে এখান থেকে। তো কত হবে 61699 বাই হচ্ছে 11 ইন্টু হচ্ছে 29। তো এটা নিশ্চয়ই কাটাকুটি যাবে, 5 11 55, 55 মানে 66 মানে 6 11 66 0 9। এখন দেখো আমাদের গুণটা একটু করতে হবে, কিচ্ছু করার নেই। 5609 ইন্টু হচ্ছে 20 প্লাস 9 করে দিই, 5609 ইন্টু 20 প্লাস হচ্ছে 9, 0 এখানে বসে গেল 18, এখানে পাচ্ছি আমি 112, আর 9 দিয়ে গুণ করে পাচ্ছি এখানে আমি 81। তো দেখো জাস্ট এইটুকু করলেই দেখো বুঝতে পারছি আমরা 1, এখানে আসছে আমার 6, লাস্টে কত আসছে না 6 1 আসছে। এটা আমাদের অপশান কোনটা আসবে 162661, এটা হবে আমার এখানে রাইট অ্যান্সার অপশান 1। পরের প্রশ্ন, 21,300 টাকা এবিসির মধ্যে ভাগ করা হলো যাতে কিনা এর ভাগের দ্বিগুণ, বির ভাগের 4 গুণ, সি এর ভাগের 7 গুণ সব সমান হয়, এর ভাগ নির্ণয় করো। তার মানে 2a সমান সমান হচ্ছে এখান থেকে 4b সমান সমান হচ্ছে এখান থেকে 7c। এখন 2 4 7-এর লসাগু করলে পাচ্ছি আমরা এখান থেকে কত না 28, বরঞ্চ আমরা এক্স ধরে নিই সুবিধা হয়, বা 28 ধরেও করা যায়। এর মানটা কত এখান থেকে না 14x, বির মানটা হচ্ছে এখান থেকে 7x, সির মানটা পাচ্ছি এখানে আমরা 4x। এই তিনটেকে জুড়লে কত পাচ্ছি আমরা 14 সাথে 21, 4 হচ্ছে 25, এক্সের মান পাচ্ছি এখান থেকে 21,300। তাহলে এখানে বলছি এর ভাগটা কত, অর্থাৎ 14x এর মানটা বার করতে হবে। তাহলে 21,300 মানে 213 ইন্টু 100 বাই 25 ইন্টু হচ্ছে 14, 25 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 4, তাহলে এখানে পাচ্ছি আমি 852 ইন্টু হচ্ছে 14, 14 দুগুণ হচ্ছে 28-এর 8, 2 5 70 2 72 2, হাতে হচ্ছে এখান থেকে 7, 8 14 112, আর সাথে হচ্ছে এখান থেকে 119, 11928, এটা হচ্ছে অপশান 4-এতে আছে। পরের প্রশ্ন, একটি সংখ্যাকে যখন 60% বাড়ানো হয় তখন তা হয় 3640, সংখ্যাটি হলো কত? তো ধরলাম সংখ্যাটা হচ্ছে এখান থেকে আমাদের 100, তাকে আমি 60% বাড়াচ্ছি মানে হয়ে গেল আমাদের 160, তার মান এখান থেকে 3640। আমার এখান থেকে 100-র মানটা বার করতে হবে, 3640 বাই হচ্ছে 160 ইন্টু হচ্ছে এখান থেকে 100, 0 0 কাটে এখান থেকে 16 দুগুণে 32, 4 দিয়ে কালো হয় 25, 4 দিয়ে কালো হয় 4, এটা 4 লং 36, 4 একে 4। এখন 25 একে 25-এর 5, হাতে রয়েছে 2, 9 পঁচিশ হচ্ছে এখান থেকে, আচ্ছা কাটাকুটি তো যায় নাকি, 25-এর 5 2, 9 পঁচিশ হচ্ছে 225, 225 আর 2 হচ্ছে 227, ঠিকই আছে। 2275, যেটা হচ্ছে অপশান 4-এ আছে। পরের প্রশ্ন কি বলছে, একজন দোকানদার তার দোকানে জিনিসপত্র কেনার জন্য তার গ্রাহককে 4টে ছাড়ের স্কিম অফার করে। গ্রাহকদের জন্য কোন স্কিমটা সব থেকে বেশি লাভজনক? দেখো প্রশ্ন এরমই থাকে, কোনটার ক্ষেত্রে বলা হয় কি না গ্রাহকদের ক্ষেত্রে লাভজনক, কোনটা না যে ক্ষেত্রে ডিসকাউন্টটা সর্বোচ্চ হবে সেটা হচ্ছে আমাদের জন্য বা যারা কিনছি আমরা তাদের জন্য লাভজনক। আর যদি বলে কখনো যে কোম্পানির জন্য বা দোকানের জন্য কী লাভজনক, না যে ক্ষেত্রে স্কিমটা সব থেকে কম হচ্ছে, অফারটা কম হচ্ছে, সেটা হচ্ছে দোকানদারের ক্ষেত্রে লাভ বেশি। তো দেখে নিই আমরা এখানে সেই স্কিমটা কী আছে। 5টা কিনলে 3টে বিনামূল্যে, তাহলে 5 আর 3 8টা কিনলে দিতে হচ্ছে 5টার টাকা, অর্থাৎ 3টে ছাড় দিচ্ছে, তাহলে এখানে আমাদের 100-র ওপর কত? তো 4 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 25, 4 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 2, 75/2 মানে 37.5%। 6টা কিনুন 3টে বিনামূল্যে, তার মানে 9টার মধ্যে 3টে দিচ্ছে ফ্রি, তাহলে 100-র মধ্যে মানে 33.3%। 20টা কিনলে 5টা বিনামূল্যে, মানে 25টার ওপর 5টা দিচ্ছে ছাড়, তাহলে এখান থেকে 5 5 25 মানে 20% পাচ্ছি। আর 8টা কিনলে 6টা বিনামূল্যে, মানে 14টার মধ্যে 6টা বিনামূল্যে, তাহলে 100-র মধ্যে কত? 2 দিয়ে কালো হয় 50, বাই হচ্ছে 7, তাহলে এখানে পাচ্ছি আমি 300 বাই 7 মানে 4 7 28, 2, তো প্রায় 42%। দেখতে পাচ্ছি আমি ফোর্থ যে স্কিমটা রয়েছে সেটা কিন্তু আমাদের জন্য বা যারা কিনছে তাদের জন্য সবথেকে বেশি লাভজনক। পরের প্রশ্ন, দুটো ক্রমিক যুগ্ম স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল এত হলে সংখ্যাগুলোর যোগফল কত? তো আমরা কী করবো না অপশানগুলোকে প্রত্যেকটা 2 দিয়ে ভাগ করে দেবো, দিয়ে 1 বাড়াবো 1 কমাবো। তো এখানে পাচ্ছি আমি 24, 1 কমালে পাচ্ছি এখানে আমরা 23, 25। আচ্ছা এখানে পাচ্ছি আমি 15, 15 1 কমালে হচ্ছে 14, আর হচ্ছে এখান থেকে 16। এখানে পাচ্ছি আমি 22 পাচ্ছি, মানে 21, আর হচ্ছে এখান থেকে আচ্ছা এখান থেকে হ্যাঁ 21, আর হচ্ছে ক্রমিক যুগ্ম বলছে তাই তো, 21 23। আচ্ছা এখান থেকে 13 বলছে, মানে এখান থেকে 12 14। দেখো 21 23, 23 25 তো হবে না, কারণ এখানে বলেছে কি যুগ্ম বলেছে, তাহলে পড়ে থাকছে কোনটা, এইটা আর এইটা। 14 স্কোয়ার করলে কত পাচ্ছি আমরা দেখে নিই একটু, 196 প্লাস হচ্ছে এখান থেকে 256, 6 6 12 2 হাজার হচ্ছে 1, 9 বা 14 1 15 5 হাজার হচ্ছে 1, 2 1 3 1 4, 452 চলে আসছে এখান থেকে। তাহলে 30 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, -60 ভাগ -12, এখান থেকে পাবো হচ্ছে আমি 5 পাবো, তাহলে -9 -5 মাইনাস হচ্ছে 18, তাহলে 18 5 হচ্ছে 23 আর 9 হচ্ছে এখান থেকে 32, মাইনাস 32 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লসাগু নির্ণয় করতে হবে, তাহলে 86 বাই হচ্ছে এখান থেকে 10, তার মানে এখান থেকে বলতে পারি 43/5। সবসময় সিম্পলেস্ট ফর্মে করে তারপর আমরা করব। 4 দিকে আলো হয় 3, 4 দিকে আলো হয় এখান থেকে 25, তাহলে আমাদের এলসিএম কী হবে? 3 আর হচ্ছে 43-র ওপরে গুণ হয়ে গেল, আর তলায় হলো কি না 5 হলো, কারণ ওপরগুলোর এলসিএম হয় তলারগুলোর এইচসিএফ হয়, ঠিক আছে। তা 3 দিকে 9, 3 4 12, 129 বাই 5 মানে 25.8, 25.8 মানে অপশান 3 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, স্বপ্না সরল সুদে 20,000 টাকা বিনিয়োগ করেছে, আংশিকভাবে বার্ষিক 12% এবং আংশিকভাবে বার্ষিক 13% সুদে। 7 বছর পর দুটো বিনিয়োগ থেকে সমান সুদ পায়, তাহলে বার্ষিক 12% হারে বিনিয়োগকৃত অর্থের পরিমাণটা নির্ণয় করো। তো ধরলাম যে 12% হারে সে এক্স টাকা বিনিয়োগ করেছে আর 13% হারে সে ওয়াই টাকা বিনিয়োগ করেছে, তাহলে এই এক্স টাকার ওপর 12% হারে 7 বছরে বাই 100 যে পরিমাণ টাকা হবে, ওয়াই টাকার ওপর 13% হারে এখান থেকে আমাদের 7 বছর পর সেম টাকা হবে, মানে সুদটা হচ্ছে সেম হবে এখান থেকে। তো এখান থেকে আমি এক্স is to Y কী পাচ্ছি, এখান থেকে আমরা 13:12 পাচ্ছি, তাহলে 13 12 মিলিয়ে পাচ্ছি 25, যার মানটা এখানে দেওয়া আছে 20,000। তাহলে 12% হারে মানে এক্সের মানটা অর্থাৎ 13-র মানটা এখান থেকে বার করতে হবে, তাহলে এখান থেকে 20,000 বাই হচ্ছে 25 ইন্টু হচ্ছে 13, 8 25 200 হয়, মানে এখানে পাচ্ছি আমি 800, 13 8 হচ্ছে এখান থেকে 104, 2 0, 10,400। অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা গোলকের ব্যাস হচ্ছে এত, আয়তন কী হবে? তাহলে এখান থেকে ব্যাসার্ধ কত হবে না 12/2 সমান সমান হচ্ছে এখান থেকে 6 সেমি। আয়তন কী হবে? 4-3 পাই আর কিউব, তাহলে 4-3 পাইটা থাক যেরকম আছে, 6-এর কিউব করলে কত হয় না 216 হয়, 3 দিয়ে কালো আছে এখানে আমরা 7 2, তাহলে এখানে পাচ্ছি আমি 288 পাই সেমি কিউব, এটা হচ্ছে আমার আয়তন। ওকে, আমার মানে গোলকের আয়তন। পরের প্রশ্ন, সরল করতে বলেছে এখান থেকে, তো গুণ করে দেবো এটাকে আমি 7x² minus 56x plus 34 minus 7x² minus 42x plus হচ্ছে এখান থেকে 77, এইটা পুরো কেটে যায়, 6 2 8, 5 4 9, 98x plus এখানে পাচ্ছি আমি 111, তাহলে মাইনাস 98x plus 111 মানে অপশান 3। পরের প্রশ্ন, একজন ব্যবসায়ী 44% লাভে আটা বিক্রি করার দাবি করেন, কিন্তু অসৎভাবে তিনি এমন একটা ওজন ব্যবহার করেন যা তার ওপর উল্লেখিত ওজনের চেয়ে 10% কম। ব্যবসায়ীর মোট লাভের শতাংশ নির্ণয় করো। তাহলে এসপি বাই হচ্ছে সিপির রেশিওটা, তাহলে এখানে 100 টাকা জিনিস হলে 144 হচ্ছে এখানে আমাদের এসপি, 10% কম মানে 100 টাকা জিনিস মানে 100 টাকা 100 গ্রামে যদি দাম নিয়ে থাকে লোককে দিচ্ছে 90 গ্রাম। তাহলে এখান থেকে কাটাকুটি করলে পাচ্ছি আমি 9 16, তলায় হচ্ছে 10 8 5, এটা পুরো কেটে গেল। তাহলে 5 টাকা জিনিস 8 টাকায় বিক্রি হচ্ছে মানে 3 টাকা হচ্ছে লাভ, 3 টাকা লাভ হচ্ছে 5-এর উপর, তাহলে আমাদের 100-র উপর কত হবে 60% হচ্ছে এখানে আমাদের লাভের পরিমাণ। অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার।
আমি দুটো সাইকেল 1200 টাকায় কিনেছি, প্রথমটা বলছে 9% ক্ষতিতে এবং দ্বিতীয়টা বলছে 27% লাভে বিক্রি করেছি। সামগ্রিকভাবে আমার কোনো লাভ বা না ক্ষতি হয়, তাহলে প্রথম সাইকেলের ক্রয় মূল্য কত? তাহলে এটা হচ্ছে প্রথমটা, এটা হচ্ছে আমার দ্বিতীয়টা, মাইনাস 9%, এটা হচ্ছে 27%। ওভারঅল আমার কিন্তু 0% হয়েছে, মানে কোনো লাভ ক্ষতি কিছুই হয়নি। তাহলে এখানে অ্যালিগেশন লাগালে 27, এখানে পাচ্ছি আমি 9, তাহলে এখানে পাচ্ছি আমি 3:1, 3 আর 1-এ পাচ্ছি এখান থেকে আমি 4, সমান সমান পাচ্ছি এখান থেকে আমি 1200, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি 300। একের মান 300 পাওয়া মানে প্রথম সাইকেলের ক্রয় মূল্য মানে কী পাচ্ছি এখান থেকে আমরা 3-এর মানটা কত হবে 300 ইন্টু 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 900, যেটা হচ্ছে অপশান 4-এতে আছে। অপশান 4 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 12% এবং 9% পরপর দুটো ছাড় দেওয়ার পর একটা চেয়ার এত টাকায় বিক্রি হয়েছিল, তাহলে ধার্য মূল্য কত? ধরলাম ধার্য মূল্য হচ্ছে এখান থেকে আমাদের এমপি। এখন এই এমপির ওপর 12% ছাড় মানে এখানে হয়েছিল কত না 88 বাই হচ্ছে 100 হয়েছে, আর এটা হয়েছে আমার 91 বাই 100, 4600 হয়েছে আমার ফাইনাল প্রাইসটা। তো কাটাকুটি করলে কোনো লাভ হবে কি? একটা বিচ্ছিরি মতো সংখ্যা এখানে দাঁড়িয়ে আছে। তো এক কাজ করতে পারি আমি, এইটা দেখো একটু ক্যালকুলেশন অনেক বেশি বড় হয়ে যাবে, তো আমি 12% আর 9%-কে আগে একটু মার্চ করে দেখি। তো দুটো পরপর ছাড় মানে 12 প্লাস 9 মাইনাস 12 ইন্টু 9 বাই হচ্ছে 100, মানে এখান থেকে পাচ্ছি আমি 21, 9 12 হচ্ছে 108, মানে 1.08। তাহলে এখানে পাচ্ছি আমি কত? না, এখানে পাচ্ছি আমি 9 2, এখানে পাচ্ছি আমি 1 1 0, তো 20, সরি 19.92 হচ্ছে, তাই তো? 19 একে 20 একে এইটা দেখো 19.92 মানে আমি বলতে পারি প্রায় ওভারঅল কিন্তু এটা 20%-এর কাছাকাছি, ঠিক আছে। এখন আমি বরঞ্চ অপশান টেস্ট করি, ধরো 8008 ছিল আমার অ্যান্সার, তাহলে তার ওপর 20% ডিসকাউন্ট মানে 80 দিয়ে কত হয়, 80 বাই 100 করলে পাচ্ছি দেখো 8 8 64, প্রায় 6400-র মতো, কিন্তু এখানে কত পাচ্ছি আমি 4600, এটা হবে না। 7820-র ওপর যদি 80% চাপাই তাহলে কত হচ্ছে এখানে 8 দুগুণে 16 6, হাতে রয়েছে এখান থেকে 1, 64 একে 65-র 5 6 56, এটাও অনেকটা বেশি হয়ে যাচ্ছে, এটাও হবে না। এটাও দেখো এর কাছাকাছি তো হবেই না, তাহলে একমাত্র হবে কোনটা, এইটার ক্ষেত্রেই হবে, চারের ক্ষেত্রে 5744 ইন্টু 80 বাই 100, শূন্যগুলো কাটে, 4 আটে 32-এর 2 3, 4 আটে 32-এর 3 হচ্ছে 35-এর 5, হাতে রয়েছে এখান থেকে 3, 56 3 59-এর 9 5, 5 40, 5 45, দেখো প্রায় প্রায় কিন্তু এটা আমাদের 4600 টাকার মতো আসছে। তাহলে আমাদের অ্যান্সার কী হবে এখান থেকে, অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। বোঝা গেল। এখন এটা এপারে নিয়ে গিয়ে ভাগটা করতে গেলে অনেকটা বড় হবে, সেক্ষেত্রে আমি জাস্ট এটাকে মার্চ করে আমার এফেক্টিভ ডিসকাউন্টটা দেখে নিলাম, সেটাই আমি অপশানের সাথে চাপিয়ে দিলাম, পেয়ে গেলাম আমরা অপশান 4। পরের প্রশ্ন, একটা সুষম বহুভুজের সমস্ত অভ্যন্তরীণ কোণের সমষ্টি 28টি সমকোণ, তাহলে এর বাহু সংখ্যা কত হবে? তো দেখো এমনিতে কী হয়, এমনিতে n into n minus 2 into 90 degree, এটা হচ্ছে অন্তঃকোণগুলোর সমষ্টি, সমান সমান কত হয় এখানে বলেছে না 28টা সমকোণ, মানে 28 ইন্টু 90, ঠিক আছে। তো এখান থেকে আমি 90 90 কেটে গেল এখান থেকে, তো এখান থেকে পাচ্ছি আমি আচ্ছা এটা কী লিখলাম আমি 2 into n minus 2 হবে, তো 2 হবে এটা, সরি 2 হবে, কারণ এখানে এন না 2। এমনি ফর্মুলাটা কি 2 into n minus 2 into 90 degree, এটা হচ্ছে অন্তঃকোণগুলোর সমষ্টির ফর্মুলা, ঠিক আছে, এটা ভুল হয়ে গেছিলো। তো 2 দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা 14, তাহলে এনের মান কত পাচ্ছি এখান থেকে আমরা 16 পাচ্ছি, এনের মানটা হচ্ছে 16 মানে অপশান 4। পরের প্রশ্ন, আর নির্দিষ্ট হারে চক্রবৃদ্ধি সুদে 16 বছরে একটা মূলধন হচ্ছে 3 গুণ, 16 বছরে একটা মূলধন হচ্ছে 3 গুণ, ঠিক আছে। তাহলে কত বছরে তার 9 গুণ হবে? 9 গুণ মানে হচ্ছে 3-এর স্কোয়ার। এখন এর ক্ষেত্রে নিয়ম কি, মাথায় যেটা ওঠে সেটাই কিন্তু এই টাইমের সাথে গুণ হয়ে যায়, মানে 16 ইন্টু 2 32 বছরে কিন্তু এটা 9 গুণ হবে। অপশান 4 হচ্ছে রাইট অ্যান্সার। এটা একটা শর্টকাট বলতে পারো। পরের প্রশ্ন, 150 মিটার লম্বা একটা ট্রেন এত কিমি পার ঘন্টা বেগে চলা একজন মানুষকে একই দিকে যাচ্ছে, এত সেকেন্ড অতিক্রম করে, এত কিমি পার ঘন্টা বেগে বিপরীত দিকে চলমান এত মিটার লম্বা আরেকটি ট্রেনকে সম্পূর্ণ অতিক্রম করতে এই ট্রেনটার কত সময় লাগবে আমাদের এটা বার করতে হবে। তো দেখো আমি এখান থেকে ধরলাম যে ট্রেনের বেগটা হচ্ছে এখান থেকে ভি, তাহলে একই দিকে যাচ্ছে মানে ভি মাইনাস 9 হয়ে গেল আপেক্ষিক বেগ ইন্টু 5-এর 18 ইন্টু 36 সেকেন্ড সমান সমান 150, ঠিক আছে। তো এখানে কি পাচ্ছি আমি 5 36-এ কত পাচ্ছি এখান থেকে আমরা 180 পাচ্ছি, 180 তলায় হচ্ছে 18, এখানে পাচ্ছি আমি 150, তাহলে 18 কাটে 10 পাচ্ছি, 0 0 কাটে এখান থেকে ভির মানটা পাচ্ছি এখান থেকে আমি 24 কিমি পার ঘন্টা। এটা হচ্ছে আমার ট্রেনটার বেগ। এখন অন্য দিক থেকে দেখো বিপরীত দিক থেকে আরেকটা ট্রেন আসছে, তাহলে সেক্ষেত্রে এখন আপেক্ষিক বেগ কী হবে না 24 প্লাস 43 ইন্টু 5-এর 18, ঠিক আছে। আচ্ছা সময় লাগবে কত, ধরলাম টি সেকেন্ড সময় লাগবে, সেক্ষেত্রে ওটার দৈর্ঘ্য কত না 185 আর এটার দৈর্ঘ্য কত না 150, তাহলে 150 প্লাস 185 এটার মান কত হচ্ছে দেখো, তাহলে এখানে পাচ্ছি আমি 4 3 7, 4 2 6, 67 ইন্টু 5-এর 18 ইন্টু টি, এখানে পাচ্ছি আমি 5 পাচ্ছি, আর 18 আর 15-তে পাচ্ছি এখান থেকে আমরা 33, 67 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 5, 5 5 কাটে, তাহলে টির মানটা পাচ্ছি এখান থেকে আমি 18 সেকেন্ডস। অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 10 জন স্টুডেন্টের প্রাপ্ত নাম্বার নিম্নে দেখানো হলো, প্রদত্ত তথ্যের মোট হচ্ছে কি 12। দেখো 12 কতবার আছে এখানে, একবার দুবার, 14 এখানে একবারই আছে, 10 দেখতে পাচ্ছি কোনোবারই নেই, 11 দেখো এখানে একবার দুবার তিনবার আছে, সব থেকে বেশি বার আছে কোনটা না 11 আছে, তাহলে এখান থেকে 11ই হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান 4। পরের প্রশ্ন, যদি মেরির বর্তমান বয়সের 3 গুণ দিয়ার বর্তমান বয়সের 9 গুণের চেয়ে 27 বছর বেশি হয়, দিয়ার বর্তমান বয়সের 4 গুণ মেরির বর্তমান বয়সের চেয়ে 7 বছর কম হয়, তাহলে মেরি এবং দিয়ার বয়সের মধ্যে পার্থক্য কত হবে? তো মেরির ক্ষেত্রে ধরলাম হচ্ছে এম আর দিয়ার ক্ষেত্রে ধরলাম হচ্ছে এখান থেকে ডি, তাহলে এখান থেকে মেরির দ্বিগুণ মানে 3m, এর 9 গুণ মানে 9d, কত হচ্ছে বিয়োগ করলে 27 বছর পাচ্ছি। দিয়ার বর্তমান বয়সের 4 গুণ মানে 4d কম বলেছে আবার, তো মেরির বর্তমান বয়সের চেয়ে, তাহলে এখান থেকে এম থেকে যদি আমি 4d বাদ দিয়ে দিই তাহলে পাবো এখান থেকে আমরা 7। তো এক কাজ করি, এটাকে আমি 3 দিয়ে পুরো গুণ করে করে নিচে বসাই, তাহলে 3m minus 12d সমান সমান হচ্ছে এখান থেকে 21।
এটা বিয়োগ, এটা যোগ হয়ে গেল, এটা বিয়োগ হয়ে গেল, তো এটা কেটে গেল। এখানে পাচ্ছি আমি 3d পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 6, তাহলে ডির মানটা পাচ্ছি এখান থেকে আমি 2, ডির মান 2টা এখানে বসাই, তাহলে এম মাইনাস 4 ইন্টু 2 সমান সমান হচ্ছে 7, তাহলে এম এর মানটা কত পাচ্ছি এখানে আমরা 15 পাচ্ছি। তাহলে 2 আর 15-র মধ্যে গ্যাপটা কত না 13, এটাই তো অ্যান্সার হওয়ার কথা। এখানে বলেছে ব্যবধান বা পার্থক্য কত, তো এখান থেকে 13 বছর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে, তো সেক এ কে কস এ ভেঙে দিচ্ছি 1 by cos A 1 plus sine A, আর এখানে দেখো সেক এ টেন এ মানে কি 1 by cos A minus sine A by হচ্ছে কস এ, ঠিক আছে। আমি একে সরাসরি লিখে দিচ্ছি, এটা 1 মাইনাস সাইন এ বাই হচ্ছে কস এ। এখন এই কস এ এই কস এ গুণ করলে কী পাচ্ছি এখান থেকে আমরা কস স্কোয়ার এ পাচ্ছি, আর A plus B A minus B কী পাচ্ছি আমরা এখান থেকে না 1 square minus sine square A. এখন এটা মানে আবার কি পাচ্ছি, এটা মানে পাচ্ছি আবার কস স্কোয়ার এ, তলায় হচ্ছে কস স্কোয়ার এ সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 1 পাচ্ছি। অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যক্তি কানপুর থেকে এত কিমি পার ঘন্টা বেগে লখনৌ যান এবং একই পথ ধরে এত কিমি পার ঘন্টা বেগে কানপুরে ফিরে আসে, সমগ্র যাত্রা তার গড় গতি কত? যাওয়ার বেগ একটা, আসার বেগ একটা, তো কী করি আমরা 2 ইন্টু যাওয়ার বেগ ইন্টু হচ্ছে আসার বেগ বাই যাওয়ার বেগ যোগ আসার বেগ, ঠিক আছে। তো 2 ইন্টু 18 ইন্টু হচ্ছে 36, আর এখানে পাচ্ছি আমি কত না 54 পাচ্ছি, 18 দিয়ে কালো পাচ্ছি আমরা 3, 3 দিয়ে কালো পাচ্ছি কিন্তু আমরা 12, 12 দুগুণে কত পাচ্ছি আমরা এখান থেকে না 24, 24 কিমি পার ঘন্টা। এখন এই শর্টকাটটা না মনে রাখলেও চলে, ধরে নাও টোটাল দূরত্ব কত না এক্স, তাহলে এক্স যাচ্ছে মানে এক্স বাই 18 প্লাস এক্স আসছে মানে এক্স বাই 36, ঠিক আছে। এটা কি হলো আমার দূরত্ব বাই হচ্ছে বেগ, মানে টোটাল টাইমটা বেরোলো, ঠিক আছে। আমার কি চাইছে এখান থেকে না অ্যাভারেজ স্পিড, তাহলে আমরা কি জানি না টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। তাহলে এখানে ডিস্টেন্স কত না এক্স যাচ্ছে এক্স আসছে মানে 2x হয়ে গেল, আর তলায় হয়ে গেল time x by 18 x by 36। এখন এখান থেকে এক্স কমন তুলে কাটাকুটি করে ক্যালকুলেশন করলে কিন্তু এটার মধ্যেই চলে আসে, ঠিক আছে। এক্ষেত্রে শর্টকাটটা না মনে রাখলেও চলে। পরের প্রশ্ন, প্রথম 164টা যুগ্ম সংখ্যার গড় হচ্ছে কত? তো দেখো এক্ষেত্রে বলা আছে যে এন সংখ্যক যুগ্ম সংখ্যার অ্যাভারেজ কী হয়, সংখ্যার অ্যাভারেজ কিন্তু n plus 1 হয়, তাহলে এখানে কত হবে 165 হবে, 165 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাইপ পি একটা ট্যাঙ্কের 5/6 অংশ 30 ঘন্টায় পূর্ণ করতে পারে এবং পাইপ কিউ একই ট্যাঙ্কের 3/4 অংশ 27 ঘন্টায় পূর্ণ করতে পারে। পি এবং কিউ উভয়কেই 2 ঘন্টা খোলা রাখা হয়েছিল, তারপর উভয়ই বন্ধ করে দেওয়া হয়েছিল, শুধুমাত্র আর পাইপটা খোলা হয়, এটি 4 ঘন্টার মধ্যে ট্যাঙ্কের জল খালি করে দেয়। পি কিউ আর পাইপগুলি একসাথে খালি ট্যাঙ্কে পূর্ণ করতে পারে কত সময়? তাহলে দেখো পি পাইপটা পুরোটা পূর্ণ করতে গেলে কত লাগবে না 30 ইন্টু 6-এর 5, যেটা কাটাকুটি করলে পাচ্ছি 5 6 মানে 36 ঘন্টা।
আর কিউয়ের ক্ষেত্রে কত লাগবে না 27 ইন্টু 4-এর 3 মানে 9 মানে 36, এটাও 36। তাহলে পি পাইপটা 36 ঘন্টায় পূর্ণ করতে পারে, কিউ পাইপটাও 36 ঘন্টায় পূর্ণ করতে পারে। তাহলে এখান থেকে এলসিএম করে 36ই হয়, তাহলে এফিসিয়েন্সি 1 1, তার মানে পি আর কিউ পাইপটা উভয়কেই 2 ঘন্টায় করে রাখা হয়েছে। তাহলে 2 ঘন্টায় কতটা কাজ করেছে, 1 প্লাস 1 ইন্টু 2, মানে এখানে পাচ্ছি আমি 4 ইউনিট কাজ করেছে, মানে ভর্তি করেছে। এবার কি হচ্ছে না আর পাইপটা 4 ঘন্টায় কিন্তু যা ভরেছে তা খালি করে দেয়, মানে 4 ঘন্টায় কিন্তু যা ভরেছিল আগে 4 তাকে খালি করছে, তাহলে সে 1 ঘন্টায় খালি করতে পারে 4 বাই 4 কত না 1। ওকে, এটা হচ্ছে তার এফিসিয়েন্সি, প্রতি ঘন্টায় যতটা কাজ করতে পারে সেটা হচ্ছে তার এফিসিয়েন্সি হয়। এখন বলছে একসাথে চালালে ট্যাঙ্কটা পূরণ করতে কত সময় লাগবে, তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে, মোট কাজ কত না 36, আর টোটাল এফিসিয়েন্সি কী হবে না পি ভর্তি করছে 1, কিউ ভর্তি করছে 1, আর কিন্তু গিয়ে খালি করছে। তাহলে অ্যান্সার কী হবে এখান থেকে না 36 ঘন্টা, অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি প্রথম সংখ্যার 51% দ্বিতীয় সংখ্যা 6 সপ্তমাংশের সাথে সমান হয়, তাহলে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার অনুপাতটা কত? প্রথম সংখ্যা হচ্ছে এইটা ধরলাম, তার 51% মানে 51/100, সেকেন্ড মানে এইটা, তার 6-এর 7 অংশ মানে হচ্ছে এইটা। তাহলে এখান থেকে প্রথম আর এটা কত হবে না এখানে 6 ইন্টু 100 বাই হচ্ছে 7 ইন্টু 51, 3 দিয়ে কাটলে হয় 2, 3 দিয়ে কাটলে হয় এখান থেকে 17, তাহলে এখানে পাচ্ছি আমি 200 বাই 119, তার মানে 200 is to হচ্ছে 119। এইটা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান 4। পরের প্রশ্ন, এ দুটো স্টেশনের মধ্যে রেলপথ স্থাপন করতে 19 দিনে এবং বি একই কাজ 11 দিনে করতে পারে। সি সাথে তারা কাজটা দুদিনে সম্পন্ন করতে পারে। তারপর সি একাই কাজটা করতে পারে কতদিনে? তাহলে এ কাজটা করে হচ্ছে 19 দিনে, বি কাজটা করে হচ্ছে 11 দিনে, আর A plus B plus C কাজটা করে হচ্ছে দুদিনে। তাহলে সেক্ষেত্রে আমাদের এলসিএম কিন্তু এই তিনটেরই গুণ, কারণ এরা পরস্পর তো প্রাইম। তাহলে 19 দিয়ে ভাগ করলে এখানে পাচ্ছি 22, 11 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে 38, আর 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা 19 আর 11 গুণ করলে পাচ্ছি কিন্তু আমরা 209, আর এটা গুণ করলে কত পাচ্ছি আমরা 418। তো এখান থেকে দেখো সির এফিসিয়েন্সি পেয়ে যাবো আমরা 209 থেকে 38 আর 22 যোগ করে এখান থেকে বিয়োগ করে দাও, কত পাচ্ছি এখান থেকে আমরা 60 পাচ্ছি, তাই 40 20 60, তাহলে এখানে পাচ্ছি হচ্ছে 149। তাহলে রিকোয়ার্ড টাইম ফর সি কী হবে? মোট কাজ হচ্ছে আমার 418, তলায় হচ্ছে 149, এটা হচ্ছে এফিসিয়েন্সি। দেখো এককের ঘরে কী আছে এখানে না 8 আছে, তো দেখো এখানে 9 একে 9 আসছে, আর 0 যোগ করে কোনোভাবেই তো 8 আসছে না, 9 দুগুণে হচ্ছে 18 আসছে, এখানে 0 আছে, এখানে কিন্তু 8 আসছে, 9 দুগুণে হচ্ছে 18, এখানে 0 আসছে, এটাও তো হবে না, মানে এটা হতে পারে, ওয়েট 6 রং 54, এক্ষেত্রে হচ্ছে না। এবার দেখো 149 একটু 12 করা মানে অনেকটা বেশি, এখানে জাস্ট 2 দিয়েই যায়, 3 দিয়েও তো যাবে না মনে হচ্ছে। কত হয় এটা? 3 নং 27 7 2 3 14 42 2 হচ্ছে 400, দেখো যাচ্ছে না, তাহলে একমাত্র 2 দিয়েই যাচ্ছে। তাহলে 2 পূর্ণ 120 বাই 149 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পুরোটা না করেও কিন্তু আমি অপশান ধরেও করে দিতে পারি। পরের প্রশ্ন, একজন ব্যক্তি ঋণ পরিশোধের জন্য তার মাসিক বেতনের 25% সমান মাসিক অর্থ প্রদান করে। তিনি অবশিষ্ট বেতনের 52% ব্যয় করে এবং 288 টাকা সঞ্চয় করে। তার মাসিক বেতন কত? তো ধরলাম মাসিক বেতন হচ্ছে 100 টাকা, যার মধ্যে সে দিচ্ছে কত না ধরো ঋণ বা ডেপ্টের জন্য দিচ্ছে সে 25 টাকা, তাই তার রিমেনিং ব্যালেন্স কত পড়ে আছে না 75 টাকা পড়ে আছে, যার মধ্যে সে ব্যয় করছে কত, এক্সপেন্ডিচার তার কত 52%, তাহলে তার সঞ্চয় কত নিশ্চয়ই 48%, ঠিক আছে। তাহলে এই 75-এর ওপর 48 বাই 100 যে পার্সেন্টটা হলো তার মান দেওয়া আছে এখান থেকে 288, আমার এখান থেকে 100-র মানটা লাগবে। তাহলে 288 ইন্টু 1 বাই 75 ইন্টু 100 বাই হচ্ছে 48 ইন্টু হচ্ছে 100, 25 দিয়ে কাটলে হয় 3, 25 দিয়ে কাটলে হয় 4, 4 12 হচ্ছে এইটা, 12 দিয়ে কাটলে হয় এখান থেকে 12 দুগুণে 24, 4 আর মানে 4 12 হচ্ছে এইটা, 3 দিয়ে কাটলে হচ্ছে এইটা, তাহলে এখানে পাচ্ছি আমরা 800, 800 হচ্ছে তার মাসিক বেতন, অপশান 3। পরের প্রশ্ন কি বলছে এখানে, নিম্নের কোন সংখ্যা দ্বারা এই সংখ্যাটা বিভাজ্য বলেছে। এখন দেখো লাস্টে তো 3 আছে, তাহলে কোনোভাবে এটা তো 8 দিয়ে যাবেই না। আচ্ছা 9 দিয়ে যাবে কিনা দেখে নিই আমি একটু। 7 4 11, 7 হচ্ছে 18, 5 হচ্ছে 23, 7 30, 9 হচ্ছে 39, 7 46, আর 2 হচ্ছে এখান থেকে 48, 3 হচ্ছে 51, 9 দিয়েও যাবে না। আচ্ছা 11 দিয়ে যাবে কিনা দেখে নিই আমি একটু। 7 যোগ 7 যোগ 7 যোগ 7 28, আর 3-এ কত হচ্ছে এখান থেকে আমাদের 31 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি 4 5 9, 9 9 হচ্ছে 18, 18 2 পাচ্ছি এখান থেকে আমরা 20, তো বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমি 11। দেখো যেখানে অড পজিশান আর ইভেন পজিশানের যোগফল যদি আমি অন্তর করে দেখছি যে 11 আসছে বা 0 আসছে বা 22 আসছে, তার মানে সেই সংখ্যাটা পুরোটাই কিন্তু 11 দ্বারা বিভাজিত। অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 6 অঙ্কের সংখ্যা এটা বলা আছে 11 দ্বারা বিভাজ্য নিম্নের কোনটা এম এবং এন এর মধ্যে সঠিক সম্পর্ক। তাহলে n plus 2 plus 6 কত পাচ্ছি এখান থেকে আমরা n plus 6 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি 4 প্লাস এম প্লাস 7 মানে হচ্ছে এম প্লাস 11 পাচ্ছি। তাহলে এম প্লাস 11 মাইনাস এন মাইনাস 6, এটাকে আমাদের হয় 0 আনতে হবে কিংবা 11-র মাল্টিপল। তো যাই হোক এখান থেকে এম মাইনাস এন এর মানটা পাচ্ছি কত না এখানে পাচ্ছি আমি 5, যেটা উপরে গেলে হচ্ছে মাইনাস 5, তাহলে এম মাইনাস এন এর মানটা হচ্ছে এখান থেকে মাইনাস 5, অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে। 7 মাইনাস 3 পাচ্ছি এখান থেকে আমি 4, 4 5 হচ্ছে এখানে 20, 20 আর এখানে 28 আর 20-তে পাচ্ছি এখান থেকে আমি 48, তাহলে 960কে 48 দিয়ে ভাগ করলে পাচ্ছি কত আমরা এখান থেকে 20 পাচ্ছি, 20 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট চলো কি বলছে এখানে, পাঁচটা নিরেট ঘনক প্রত্যেকটার আয়তন এত এত বলা আছে। একটি আয়তঘনক তৈরি করার জন্য প্রান্তে প্রান্তে সংযুক্ত করা হয়, আয়তঘনটির পার্শ্বীয় পৃষ্ঠের ক্ষেত্রফল কত? দেখো প্রতিটার আয়তন মানে এইটা, মানে ধরলাম এখান থেকে প্রতিটা সাইড হচ্ছে এ করে, তাহলে এ কিউব সমান সমান 216000। এখন এটা কিছুই না, 60-র কিউব, তার মানে প্রতিটা সাইড কিন্তু এখানে 60 করে, ঠিক আছে। এমন পাঁচটা আছে, তাহলে যখন আমি পাঁচটা পরপর জুড়বো না, পাঁচটা যখন পরপর জুড়বো সেক্ষেত্রে যে লেন্থটা হবে কিন্তু 5 ইন্টু 60 হয়ে যাবে, অর্থাৎ দেখো দৈর্ঘ্যটা বেড়ে যাচ্ছে 300। এখানে কিন্তু ব্রেথটা কিন্তু সেম থাকবে, হাইটটা কিন্তু এখানে আমাদের সেম থাকবে। এখন সমতলের ক্ষেত্রে কী হয় না, 2 into LB plus BH plus HL, এটা হচ্ছে আমার সমগ্রতল। চাইছি কি এখান থেকে আমাদের আয়তঘনটার পার্শ্বীয় পৃষ্ঠের ক্ষেত্রফল, তার মানে ওপরের রূপটা আর মেঝেটা বাদ দিতে হবে, অর্থাৎ 2 ইন্টু এলবিটা আমার এখান থেকে বাদ যাবে, কারণ আলটিমেট কী পড়ে থাকবে 2 ইন্টু বিএইচ প্লাস হচ্ছে HL। ব্যাস এইটুকু মান বের করে দেবো এখান থেকে। এইচটা এখান থেকে কমন তোলা যায়, পড়ে থাকছে হচ্ছে এখান থেকে এল প্লাস বি, এইচ মানে 2 ইন্টু 60, এল প্লাস বি মানে হচ্ছে 300 প্লাস হচ্ছে এখান থেকে 60, তাহলে এখানে পাচ্ছি আমি 120 আর এখানে পাচ্ছি আমি 360, দুটো শূন্য এমনিই বসে গেল। 36 আর 12 গুণ করলে পাচ্ছি আমি 6 12 72 2, হাতে রয়েছে 7, 36 হাতে হচ্ছে এখান থেকে 43, তাহলে 43,200 সেমি স্কোয়ার, এটা হচ্ছে আমার এখানে আয়তঘনটির পার্শ্বীয় পৃষ্ঠের ক্ষেত্রফল। আচ্ছা লাস্ট প্রশ্ন কি বলছে, দুটো সংখ্যার যোগফল হচ্ছে এত, লসাগু বলছে এত, সংখ্যা দুটো কি কি হতে পারে এখান থেকে, ঠিক আছে। তো আমি এক কাজ করতে পারি, আমি এখান থেকে অপশান টেস্ট করেই তো করতে পারি, 21 আর 45, তাই না? দেখো 400কে ভাঙলেও পাওয়া হয়, 400 ভাঙলে কি পাই আমরা এখান থেকে না 4 ইন্টু 100, 100 মানে 10 ইন্টু 10 মানে 2 ইন্টু 5, 2 ইন্টু 5। তো দেখো 21 মানে কি আছে, এর মধ্যে তো 7 আছে, তো লসাগুর মধ্যেই তো 7 নেই, তাহলে সংখ্যার মধ্যে কী করে থাকবে, অপশান বাদ। দেখো 52 মানে দেখো এর মধ্যে দেখো 13 আছে, 13 তো লসাগুর মধ্যেই নেই, তাহলে এটাও বাদ। 16 মানে দেখো এখানে কী আছে না 4টে 2, 50 মানে কিন্তু 5 ইন্টু 5 ইন্টু 2, তাহলে এটা কিন্তু আমার আছে, সব কিছু কিন্তু লসাগুর মধ্যেই আছে। 57 মানে দেখো এর মধ্যে 19 আছে, 19 তো কোথাও নেই, 3ও আছে এখানে, 3ও নেই, তাহলে এটাও হতে পারে না, তাহলে একমাত্র হবে কি 16 আর হচ্ছে 50, যাদের লসাগু হচ্ছে 400 এবং যোগফল হচ্ছে কত না 66। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো কতটা পারলে, শেয়ার করো আশা করো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।